প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ট্রাফিক পুলিশ মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশের অভিযান দেখছেন, পুলিশ টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, তার কারণ আছে, বিস্তারিত জানাবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখছেন নো পার্কিং জোন, মেদিনীপুর শহরের কলেজ মাঠ সংলগ্ন রাস্তার পাশেই ট্রাফিক পুলিশের পক্ষ থেকে লাগানো হয়েছে নো পার্কিং। এখানে কোনো রকম যানবাহন রাখা যাবে না। মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ, ট্রাফিক পুলিশের উদ্যোগে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। মেদিনীপুর শহরের যে যানজট, সেই যানজট মুক্ত করতে শুক্রবার বিকালে লাগানো হয় এই নো পার্কিং বোর্ড। দিন দিন যেভাবে যানজট বাড়ছে, যানজট মুক্ত করতেই উদ্যোগ, তাই সেই যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো বাইক যানবাহন রাখা চলবে না, সেই জন্যই নো পার্কিং বোর্ড লাগিয়ে দেওয়া হচ্ছে ট্রাফিক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। দেখছেন সেই ছবি। মেদিনীপুর শহরের গুরুত্বপূর্ণ কলেজ, কলেজের ময়দান, মাঠ সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তায় প্রচুর গাড়ি যাওয়া আসা করে। শুধু কলেজ মাঠ সংলগ্ন এলাকায় নয়, পঞ্চুচক, গান্ধী স্ট্যাচু, বটতলা, এই সব জায়গায় গুরুত্বপূর্ণ মোড়ে লাগানো হয়েছে নো পার্কিং জোন করা হয়েছে, বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে ট্রাফিক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এখানে কোনো বাইক যানবাহন রাখা চলবে না। শুক্রবার বিকাল থেকেই এই কাজ শুরু করেন ট্রাফিক পুলিশ প্রশাসনের আধিকারিকরা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলেজ মাঠ সংলগ্ন যে রাস্তার ধারে বোর্ড লাগানো চলছে। যানজট মুক্ত করতে এই উদ্যোগ।
তোমার কি হচ্ছে? তাহলে তুমি গাড়ি সরাও, তোকে ঝগড়া হয়ে যায় লোকের সঙ্গে।
ও পাশে লাগাবে কি? ও পাশে নাই তো।
নো পার্কিং বোর্ড এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে বাইক বা অন্যান্য যানবাহন রাখলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। রাস্তার ধারে যে চায়ের দোকান সহ বিভিন্ন খাবারের দোকান রয়েছে, ওনাদেরকেও সতর্ক করে দেওয়া হয়।
যেখানে সেখানে বাইক না রাখতে দেওয়ার জন্য যেসব কাস্টমার আসবেন দোকানে
আপনাকে ওই জন্য জানিয়ে দিলাম, এই যে নো পার্কিং বোর্ড আমরা টাঙিয়ে দিচ্ছি, কোনো এখানে মোটর সাইকেল, টোটো, অটো দাঁড়াবে না।
তাদেরকে যেন বলে দেয়।
বারবার আপনাদের রিকোয়েস্ট করে হয়নি, এবারে কিন্তু আইনি ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে,
দেখছেন, বোঝাচ্ছেন ট্রাফিক পুলিশের যিনি আধিকারিক রয়েছেন।
এবার কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে। আরে সামনে মানে আপনাকে বলছি এখানে রাখা যাবে না, মানে আবার সামনে জিজ্ঞাসা করছেন কেন? আপনাকে তো বলছি এই চত্বরটাতে কোথাও রাখা যাবে না। আপনার নয় প্রোটেক্ট করে চলে যাবে গাড়ি, আর নালে ফাইন হবে। তখন বলতে আসবেন না আমাদেরকে স্যার এটা কি হলো। ওই জন্য বলে দিলাম আজকে, আপনি যেই আসুক না কেন বলে দেবেন। এই চা খাচ্ছে ঠিক আছে, চা খেয়ে ঘন্টার পর ঘন্টা এখানে গল্প এ করা, মোটর সাইকেল রাখা চলবে না টোটালি। আর বলতে আসবো না, এবার কিন্তু এ হবে।
বিভিন্ন ব্যবসায়ী যারা ছিলেন, দোকানদার, সতর্ক করা হলো ওনাদেরকে। এরপরে দেখুন শুক্রবার সন্ধ্যার চিত্র, হুঁশ নেই বিভিন্ন বাইক চালক থেকে শুরু করে বিভিন্ন যানবাহন চালক যারা রয়েছেন, রাস্তার উপরেই একেবারে বাইক রেখে দিয়ে বিন্দাস চা খাচ্ছেন, আইসক্রিম খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন। দেখছেন সেই ছবি। যিনি বাইকের চাবি খুলছেন ঠিক ওনার সামনের চাকার কাছেই দেখছেন নো পার্কিং জোন, কোনো হুঁশ নেই। ছবি তুলছে, জরিমানা করা হয়েছে বেশ কিছু বাইক ও চার চাকার যানবাহনকে। দর্শক বন্ধু দেখুন, রাস্তার উপরেই এই যে বাইকটা রয়েছে, রাস্তার উপরেই রেখে দিয়েছে। দিন দিন যেভাবে যানজট বাড়ছে, যানজট মুক্ত করার জন্যে কড়া হাতে দমন করার জন্য নেমে পড়েছেন ট্রাফিক পুলিশ প্রশাসনের আধিকারিকরা। দেখছেন সেই ছবি। এই দেখুন, রাস্তার ধারেই রেখে দিয়েছে চার চাকা, যার জেরে কিন্তু তীব্র যানজট পরিস্থিতি তৈরি হয়। মানুষ হেঁটে যেতে পারে না, এরকম পরিস্থিতি তৈরি হয়। এক এক সময় এমন যানজট পরিস্থিতি তৈরি হয়, মানুষ হেঁটে পারাপার করতে পারেন না। রাস্তার ধারে যেসব ঠেলা লাগানো রয়েছে, ফল দোকান, বিভিন্ন খাবার দোকান, তাদেরকেও সরিয়ে নিতে বলছেন ট্রাফিক পুলিশের যিনি আধিকারিক রয়েছেন। এবার দেখুন, এই যে টোটোটিকে ট্রাফিক পুলিশের আধিকারিক যিনি রয়েছেন, কর্মীরা রয়েছেন, টোটোর যিনি মালিক, বেশ কিছুক্ষণ ধরে চেঁচামেচি করা হয়, টোটোর যিনি মালিক ওনাকে ডাকা হয়, কোনো সাড়া শব্দ পাননি। শেষমেশ টোটোটিকে বাজেয়াপ্ত করে নিয়ে যাচ্ছেন ট্রাফিক পুলিশের আধিকারিকরা। দেখছেন সেই ছবি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন টোটোর যিনি মালিক, ওনার খোঁজ করা হয়, ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে যানজট মুক্ত করার জন্য বাধ্য হয়ে সেই টোটোটিকে বাজেয়াপ্ত করেন ট্রাফিক পুলিশের আধিকারিকরা। কিছু করার নেই, টোটোটি ওইখানে রেখে দেওয়ার জন্য প্রচণ্ড যানজট তৈরি হচ্ছিল। যানজট মুক্ত করতেই অবশেষে এই টোটো বাজেয়াপ্ত করে নিয়ে যান। দেখছেন চাবি নেই, চাবি নিয়ে চলে গেছেন যিনি টোটোর মালিক। বাধ্য হয়েই অনেক ডাকাডাকি করার পর খোঁজ না পাওয়ায় অবশেষে বাজেয়াপ্ত। টোটো বাজেয়াপ্ত করার পাশাপাশি বেশ কিছু যানবাহনকে জরিমানা করা হয়, বাইককেও জরিমানা করা হয়। শুক্রবার সন্ধ্যায়, শুক্রবার বিকালে নো পার্কিং বোর্ড লাগিয়ে সাধারণ মানুষকে সতর্ক করা হয়। এরপরেই সন্ধ্যায় অভিযানে নামেন মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ, ট্রাফিক পুলিশের আধিকারিকরা। দেখছেন সেই ছবি। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
চাবি নিয়ে নেমে গেছে, ওই তো করছে।